আসসালামু আলাইকুম, ছাদে চলে আসছি ডিম ভাজার জন্য। সবাই এই রোদ্রের মধ্যে ছাদে ডিম ভাজে, আমিও চলে আসছি ছাদে ডিম ভাজার জন্য। ওরে বাবারে কি রোদ, তাকানোই যায় না। আসো আসো আসো। এখানে আমি অনেক আগেই তাওয়াটা দিয়ে রাখছিলাম। ও মাই গড, গরম। আর কিছুক্ষণ ওয়েট করব তেলটা গরম হওয়ার জন্য। প্রচুর রোদ। এদিকে আসি, দেখবো আজকে যদি ডিম ভাজি হয় সূর্যের তাপে, তাহলে কালকে মাছ ভাজি করব, দুইটা ডিম ভাজি করব। যাই হোক, আমি 20 মিনিট আগে তাওয়াটা দিয়ে রাখছিলাম, তাওয়াটা বেশ গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়েছে। এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি, দেখি কি হয়। ছাদের মধ্যে ডিম ভাজি করে, সেটা কিভাবে পসিবল, মানে আমার মাথায় বোঝে না। আমি এই তাওয়াটা কিন্তু ধরা যাচ্ছে না, কড়াইটা পর্যাপ্ত পরিমাণ গরম হয়েছে, তেলটাও দিছি। তারপর দেখেন ডিমটা দেখাও, ডিমের কোনো সাড়া শব্দ নাই। কিন্তু আমার মনে হচ্ছে যে এত রৌদ্র এখানে, প্রচুর রোদ, প্রায় 42-43 ডিগ্রি সেলসিয়াস। তো 42-43 ডিগ্রি সেলসিয়াসে যদি মানুষ ডিম ভাজতে পারতো তাহলে হতো। আসলে ওনারা কিভাবে করে আমি জানি না, তবে আমারটা হয় নাই, সেটা আমি আপনাদের মাঝে দেখাইলাম। এই কড়াইটা আমি প্রায় 30 মিনিট হলো চুলায় দিয়ে রাখছিলাম, মানে রোদ্রে দিয়ে রাখছিলাম। এটা ধরে নিয়ে যাওয়া এখন টাফ। চলেন বাসায় যাই, গ্যাসে তো ডিম ভাজি। ভরা ক্লান্ত মন নিয়ে দুইটা তাওয়ার মধ্যে ডিম নিয়ে বাসায় চলে আসছি। সূর্যের তাপে তো ডিম ভাজাই হলো না। আমি মনে করছিলাম ডিম দুটো ভেজে আমার পুষি আর পুটুসকে খাওয়াবো, কিন্তু দুঃখের বিষয় সূর্যের তাপে আমি রুমা আর ডিম ভাজতে পারলাম না। অনেকেই ভাজে, কিভাবে ভাজে আমি জানি না, তবে আমি পারি নাই। আধা ঘন্টা হলো ট্রাই করছি, আধা ঘন্টা হলো এই কড়াইটা দিয়ে তাওয়াটা দিয়ে রাখছি, দেন এই তাওয়াটা দিয়ে কড়াইটা দিয়ে রাখছি। অনেকেই বলে তাওয়া অনেক শক্ত ভারী, যার কারণে হয় না, এইরকম কড়াই দিলে নাকি তাড়াতাড়ি তেল গরম হয়। কোথায় হইল? আমি ভেরি স্যাড।